আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আবার যথারীতি বাংলা প্রথম পত্রের অতি দ্বিধান্বিত কিছু এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। এই কোশ্চেনগুলো সলভ করার মধ্য দিয়ে পরীক্ষার হলে তোমরা যেরকম ভুল করে থাকো, অনেক সময় অনেক সহজ মনে করে ভুল করে থাকো, অনেক সময় সঠিক উত্তর আইডেন্টিফাই করতে পারো না, এই ধরনের ভুলগুলো থেকে আমার এই এমসিকিউগুলো সলভ করার মধ্য দিয়ে তোমরা আরো অনেক বেশি প্রো হয়ে যাবা। সো আমরা শুরু করি আমাদের আজকের এই ক্লাসে কোন কোন দ্বিধান্বিত এমসিকিউগুলো রয়েছে সেগুলো। তো প্রথমেই আমাদের যে এমসিকিউটা রয়েছে 16 নম্বর এমসিকিউ, এন্ড 16 নম্বর এমসিকিউতে আমাদেরকে বলছে কোন ক্রমটি সঠিক। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন যে কোন ক্রমটি সঠিক। এটা খুবই দ্বিধান্বিত কোশ্চেন, আমি জানি যে তুমি হয়তো এই কোশ্চেনটা সলভ করতে পারবে না, বাট এই কোশ্চেনটা যদি তুমি সলভ করতে না পারো তাহলে তোমার কলেজের টপারকে মেনশন দাও, সে এসে দেখুক যে সে এই কোশ্চেনটা সলভ করতে পারে কিনা। তো এটা আমরা অপশনগুলোর দিকে তাকালে বুঝতে পারবো যে এটা মাসি পিসি গল্প থেকে নিছে। মাসি পিসি যখন কানাইকে তাড়িয়ে দেওয়ার জন্য গ্রামবাসীকে যখন ডাক দেয় তখন 6টা ক্যারেক্টারের নাম মাসি পিসি নিয়েছিল। সেই 6টা ক্যারেক্টার কি কি আমরা যদি একটু দেখি, ও বাবা ঠাকুর, ও ঘোষমশাই, ও জনার্দন, ও গো কানুরমা, বিপিন বংশী। এখানে দেখো আবার চেঞ্জ করে দিছে, এখানে ও বাবা ঠাকুর, 2 নাম্বার হচ্ছে ও জনার্দন, এখানে দেখো 3 নাম্বার ও জনার্দন, মানে জনার্দন এটা 3 নাম্বার, ঘোষমশাই এখানে 3 নাম্বার, ঘোষমশাই এখানে আবার 3 নাম্বার, এখানে আবার 2 নাম্বার, এখানে 3 নাম্বার। এরপর হচ্ছে ওগো কানুরমা, বিপিন বংশী। আবার দেখো এখানে দেখো ও বাবা ঠাকুর, ওগো কানুরমা, এখানে দেখো কানুরমা আবার হচ্ছে 2 নাম্বার ক্যারেক্টার। সো এরকম প্রত্যেকটা 4টা অপশনের ভিতরেই ক্যারেক্টারগুলোকে আগ পিচ করে দিছে এবং খুব সূক্ষ্মভাবে করা হয়েছে, তুমি এটা হয়তো বা বুঝতে কষ্ট হবে। তো এখানে আমাদের রাইট অ্যান্সার যেটা সেটা একটু আমরা দেখি। রাইট অ্যান্সারটা হচ্ছে ক। কেন ক? এবার আসো আমরা একেবারে সরাসরি আমাদের মেইন বইতে চলে যাই। আমাদের মেইন বইতে এরকম একটা প্যারা দেওয়া ছিল যেখানে বলছে যে পিসি বলে মোরা নয় মরবো, তারপর বিনা পরামর্শেই মাসি পিসি গলা ছেড়ে দেয়। প্রথমে শুরু করে মাসি, তারপর যোগ দেয় পিসি, আশপাশে যত বাসিন্দা আছে সকলকে নাম ধরে গলা ফাটিয়ে হাঁক দেয়। হাঁক দেয় মানে কি? ডাক দেয়। হ্যাঁ, তো ডাকটা কিভাবে দেয় খেয়াল করো, ও বাবা ঠাকুর, ও ঘোষমশাই, তাহলে বাবা ঠাকুর 1, ঘোষমশাই 2, জনার্দন 3, ওগো কানুরমা, কানুরমা 4, বিপিন 5, 6 নাম্বার হচ্ছে বংশী। তো দেখো আমাদের একমাত্র আমাদের এই অপশন অর্থাৎ অপশন কয়ের সাথেই মিলে সিরিয়ালটা মিলে ও বাবা ঠাকুর, ও ঘোষমশাই, ও জনার্দন, ওগো কানুরমা, বিপিন, বংশী, বাকি কোনোটাতেই কিন্তু এই সিকোয়েন্সটা মিলে না। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে ক। তো বুঝতে পারতেছো যে কোশ্চেনগুলো কিন্তু খুব ইজি না। হ্যাঁ, আচ্ছা এরপর দেখো 17 নম্বর প্রশ্ন বলছে প্রতিদান কবিতায় জসীমউদ্দিন যা করেননি। তো প্রতিদান কবিতায় কবি অনেক কিছু করতে চেয়েছেন বা অনেক কিছু করেছেন। এখন আমরা দেখব যে প্রতিদান কবিতায় কবি যা করেননি। ওকে, আমাদেরকে বলছে কোনটা করেন নাই। সো দেখো ঘর বাঁধেন, কাঁদেন, আঘাত হানেন, বুক ভরেন। আমরা একটু যদি কবিতার দিকে যাই তার আগে আমরা আনসারটা দেখে নিই। আমাদের সঠিক উত্তর হচ্ছে আঘাত হানেন, কবি আঘাত হানেন না। আচ্ছা দেখো, তো দেখো আমারে ঘর ভাঙিয়েছে যে বা আমি বাঁধি তার ঘর, তার মানে কবি কি করেন? ঘর বাঁধেন, কবি ঘর বাঁধেন। সো যেহেতু তিনি এই কাজটা করেন, আমাদের অপশানে বলছে করেননি, তার মানে এটা তিনি করেন, এটা হবে না। এরপর হচ্ছে দেখো কাঁদেন, আমরা দেখি যে আপন করিতে কাঁদিয়ে বেড়ায় যে মনে করেছে পর, তাহলে কবি কাঁদেন, ঠিক আছে। সো যেহেতু কবি এই কাজটাও করেন তাহলে এটা হবে না।
আঘাত হানেন, এরপর হচ্ছে বুক ভরেন। ওকে, ভেরি গুড। তো এখানে বলছে কি পরের লাস্ট যে অপশনটা, এটা বলছে বুক ভরেন, বুক ভরেন। আচ্ছা এবার দেখো, মোর বুকে যেবা কবর বেঁধেছে আমি তার বুক ভরি, তাহলে এটাও সঠিক, এটাও তিনি করেন, তার মানে তিনি এটা করেন না, আঘাত হানেন। এবার দেখো আঘাত হানেন এই শব্দটা আছে কোথায়? জেগেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগে আমি কাঁদি, তার মানে কেউ কবির বুকে আঘাত হেনেছেন, কবি কিন্তু আঘাত হানেন নাই। ওকে, সো বুঝতেই পারতেছো যে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে সি। ওকে, আচ্ছা এবার চলো আমরা একটু 18 নম্বর প্রশ্নে যাই। ফেব্রুয়ারি 1969 কবিতায় কৃষ্ণচূড়া সম্পর্কে যথার্থ তথ্য কোনটি? এটা অসাধারণ কোশ্চেন এন্ড এটা সলভ করতে গেলে একেবারে নাকানি চুবানি খেয়ে ফেলা লাগবে তোমাদের। সো দেখো একটু মিলাই দেখো যে পারো কিনা। শহরের ধারে ফুটেন, থরে ভিতরে নিবিড় হয়ে ফুটেন, স্মৃতিগন্ধে ভরপুর, তারপর হচ্ছে কোনোটি নয়। বলছে মানে ফেব্রুয়ারি 1969 কবিতা অনুযায়ী কৃষ্ণচূড়া ফুল সম্পর্কে প্রথমে অনেকগুলো ইনফরমেশন আছে। তো বলছে যে কোনটা যথার্থ তথ্য কোনটি, অর্থাৎ সঠিক ইনফরমেশন কোনটা। এবার দেখো শহরের ধারে ফুটে, এখন শহরের ধারে ফুটে এটা দেখে সবাই এটাই আনসার করবা। থরে ভিতরে নিবিড় হয়ে ফুটে এটাও আনসার করতে পারো, স্মৃতিগন্ধ বুদবুদ এটাও আনসার করতে পারো। বাট মনে রাখতে হবে ফেব্রুয়ারি 1969 কবিতাতে কি বলছে, যে শহরের ধারে ফুটে এটা না। তোমরা যদি একটু যদি লাইনটা যদি খেয়াল করো, আমরা একটু দেখি আমাদের সঠিক উত্তর হচ্ছে কোনোটা নয়। আসলে কেন কোনোটা নয়? তো দেখো বলছে আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে। এই যে বাবা খেয়াল করে দেখো কি বলছে, পথে ফুটে, এখানে বলছে শহরের ধারে ফুটে, তার মানে এটা সঠিক ইনফরমেশন না, থরে ভিতরে নিবিড় হয়ে ফুটে। আচ্ছা এইবার দেখো কখনো বা এই যে দেখো আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে, তো দেখো এখানে কবিতাতে বলছে থরে থরে, বাট একটু অপশনের দিকে খেয়াল করো, অপশনে বলছে থরে বিথরে, অপশনে কি বলছে থরে বিথরে, সেটা আমার হচ্ছে না। এরপর দেখো স্মৃতিগন্ধে বুদবুদ। আচ্ছা এখন কবিতার লাইন কিন্তু স্মৃতিগন্ধে বুদবুদ না, কবিতার লাইন হচ্ছে স্মৃতিগন্ধে ভরপুর। ওকে, সো স্মৃতিগন্ধে ভরপুর হবে, তাহলে বুঝতে পারতেছো এটাও আমাদের হচ্ছে না, তার মানে কোনো ইনফরমেশনই নাই, সঠিক উত্তর হচ্ছে কোনোটি নয়। ওকে, আচ্ছা এবার চলো আমরা একটু দেখি আমাদের 19 নম্বর প্রশ্ন, মাসি পিসি গল্পে কানাই চকিদার চরিত্রটা কেমন? এইটা খুবই মানে একটা মানে ভাবতে হবে এরকম একটা কোশ্চেন। একটু যদি খেয়াল করে দেখো, বলছে খলনায়ক, বলছে সাহায্যকারী, নিরপেক্ষ, ক্ষতিগ্রস্ত। প্রথম কথা হচ্ছে যে খলনায়ক তো অভাব নাই, খলনায়ক অনেক। যেমন তুমি যদি খারাপ ক্যারেক্টারকে খলনায়ক বলো তাহলে যোগু খলনায়ক, তাহলে কৈলেশ খলনায়ক, দারোগাবাবু খলনায়ক, হ্যাঁ গোকুল খলনায়ক, কানাই চকিদার খলনায়ক। বাট একটা গল্পে খলনায়ক একজনই হয়। তো মাসি পিসি গল্পে খলনায়কের নাম হচ্ছে গোকুল। সো গোকুল কিন্তু আমার খলনায়ক, সো কানাই চকিদার কোনোভাবেই খলনায়ক হতে পারে না। বরং এই যে গোকুল আছে, এই গোকুলকে সাহায্যকারী হচ্ছে কে? আমাদের কানাই। এখন এই সাহায্যকারী এটা তো পজিটিভ অর্থ, বাট সে তো ভালো কাজে সাহায্য করে না, সে তো খারাপ কাজে সাহায্য করছে, তার মানে সে হচ্ছে গোকুলের সাহায্যকারী। সাহায্যকারী এটাই আমাদের রাইট অ্যান্সার, বাট আমরা এটা অনেকে এটা আনসার করবো না। আচ্ছা এরপর খেয়াল করো বলছে নিরপেক্ষ, সে তো নিরপেক্ষ না, সে গোকুলের পক্ষে, দুর্নীতিগ্রস্ত। দুর্নীতিগ্রস্ত সে কোনো দুর্নীতি করছে এমন কোনো বিষয় নিয়ে আমাদের মাসি পিসি গল্পে বলা হয় নাই, তার মানে আমাদের সঠিক উত্তর কি হবে বলতো? সাহায্যকারী। ওকে, আচ্ছা এরপর আসলে আমরা দেখি 20 নম্বর কোশ্চেন বলছে কোনটি সঠিক। তো এটাও ফেব্রুয়ারি 1969 কবিতা থেকে নিছে। এখন কোনটা সঠিক এটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এখনো বীরের রক্ত দুঃখিনী মাতার অশ্রু জলে। আমরা কি করি, আমরা প্রথমে এই কোশ্চেনটার আনসার যে এখনো বীরের রক্ত দুঃখিনী মাতার অশ্রু জলে, আমরা এটাই কি করব? ভুল বলবো। কেন ভুল? কারণ আমরা ওই যে পড়ে আসছি, জানি অশ্রুজল শব্দটা ভুল, তার মানে মনে হয় এটাও ভুল। না, কবি যেহেতু অশ্রুজল বলছে সো এটা সঠিক, মানে অশ্রুজল শব্দটা কবির ক্ষেত্রে সঠিক, কবিতার ক্ষেত্রে। দিন রাত্রি বুলণ্ঠিত ঘাতকের অশুভ আস্তানায়, সালাম বলে গাঢ় উচ্চারণে, ফুল নয় তারা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ। আচ্ছা, প্রথম কথা হচ্ছে এখানে সঠিক উত্তর হচ্ছে ক, বাকিগুলো কেন না? দেখো এখানে বলছে দিন রাত্রি, বাট তুমি যদি খেয়াল করে দেখো আমাদের কবিতাতে কিন্তু দিন রাত্রি না, কবিতাতে বলছে রাত্রি দিন বুলণ্ঠিত। একটু যদি খেয়াল করে দেখো এখানে, তাহলে দেখো এই যে রাত্রি দিন বুলণ্ঠিত ঘাতকের আস্তানায়, ওকে, তাহলে দেখো এটা ভুল। এরপর খেয়াল, সালাম বলে গাঢ় উচ্চারণে, এখন সালাম বলে না বরকত বলে? আর বরকত বলে গাঢ় উচ্চারণে, তাহলে গাঢ় উচ্চারণে বলে কে? বরকত, ওকে। আচ্ছা, এরপর দেখো, তারপর দেখো ফুল নয় তারা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ। এখন বলো, তারা তো আমরা সাধারণত ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করি, ফুলের ক্ষেত্রে তার তারা সাধারণত হয় না, ব্যবহার করা যায় না। আবার দেখো আমাদের কবিতাতে কিন্তু তারা শব্দটা নাই, ফুল নয় ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, তার মানে এখানে আছে ওরা, এখানে দিছে তারা। সো সূক্ষ্ম বিচারে আমরা যদি দেখি আমাদের এটাও ভুল, আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ক। এখন তোমাদের এইচএসসি বাংলা প্রথম পত্রের প্রস্তুতির জন্য বরাবরের মতো আমি বলি যে এই বাংলাবাজ বইটা তোমাদের হাতে রাখো, আর কিচ্ছু লাগবে না। এবং আমাদের দ্বিতীয় পত্র যে বইটা আছে এইচএসসির জন্য, এই দুইটা বই যদি হাতে রাখো বাংলাতে 100-তে 100 ইনশাল্লাহ পাওয়া সম্ভব, মানে 100-তে 100 প্রস্তুতি তোমার হয়ে যাবে খুব ভালো, একেবারে মানে এমন একটা নাম্বার করতে পারবা এখন থেকে যদি বইটা হাতের কাছে থাকে এবং যদি পড়ো, খালি বই কিনলে হবে না, পড়তে হবে। আমার বিশ্বাস যে বাংলা প্রথম পত্রে 90+ নাম্বার তোলা খুবই ইজি হবে যদি এখন থেকে ভালো করে পড়ো। এবং আমরা যে ধরনের কোশ্চেনগুলো প্র্যাকটিস করাচ্ছি তোমাদেরকে, এই কোশ্চেনগুলো আমাদের বইতে আছে। সো একদম পুরো গদ্য পদ্য লাইন বাই লাইন বিশ্লেষণ করে করে দেওয়া আছে এই বইটাতে। বাংলাদেশের অন্য কোথাও কোনো বইতে এত ডিটেলস, এত ইনফরমেশন, এত বিস্তারিত লেখা আছে বলে আমার কাছে মনে হয় না। সো বইটা তোমরা যারা অর্ডার দিবা, ফেসবুকে গিয়ে আমাদের তানভীর স্যার পেজ আছে, সেই পেজ থেকে তোমরা অবশ্যই আমাদের বইটা অর্ডার দিয়ে দিতে পারো। সো এই বইটা সাথে আমাদের দ্বিতীয় পত্র বই, দুটো বই রাখলে ইনশাল্লাহ এইচএসসির যে বাংলা 200 নাম্বার, এটা ইনশাল্লাহ অনেক বেশি তোমাদের জন্য গোছানো প্রস্তুতি হবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।